Hello guys, welcome back to my channel গ্রামের মেয়ে rina। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সবার সাথে শেয়ার করব।
আর বন্ধুরা, আমি দুই দিন থেকে লক্ষ্য করতেছি, আমি ঘুম থেকে ওঠার পরে দেখি আয়নাতে মানে আমার চেহারাটা, মুখটা একদম ফুলে টুলে শেষ। তোমরা যারা যারা ভিডিওটা দেখবা অবশ্যই দেখতে পারবা যে আমার মুখের অবস্থা কীরকম। এই ভিডিওটাতে আমি দুই দিন থেকে লক্ষ্য করতেছি যে আমার কি রোগ ধরলো, যে এরকম অবস্থা কেন হচ্ছে, অনেকটাই টেনশন হচ্ছে কি থেকে কি হচ্ছে। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু মাগোরা চলে আসছে, ভালোই লাগতেছে, কারণ ছোট বাচ্চা যে বাড়িতে আসে বা থাকে সেই বাড়িটা তো জানো কীরকম হয় আর কীরকম ভালো লাগে, আর যখন না থাকে তখন তো যেন ফাঁকা ফাঁকা লাগে। তো এরা চলে আসছে, ভালোই লাগতেছে, এদের সঙ্গে কথাবার্তা বলতেছি, খুবই আনন্দ লাগতেছে, না হলে তো ঘরে বসে চুপচাপ থাকি। তারপরে এদিকে আমি বসে আছি, এখানে বসে বসে টেনশন তো হচ্ছেই, জানো যেন আমার যে এরকম অবস্থা, আমার অনেকটাই টেনশন হচ্ছে যে আমার কি রোগ আসলো, যে এরকম কেন। তারপরে দেখো আমার মা আমার জন্য কিছু কিসের রস নিয়ে চলে আসলো, তো আমি এখন এটা খাবো, মানে যেটা ছুরিমানার ছাল বলে, এটা খেলে নাকি উপকার হয়ে যায়, যেটা কামল কামল বলে। তো আমি এটা খাচ্ছি, খাওয়ার পরে দেখো এদিকে আমরা কিন্তু সাজুগুজু করে বাড়ি থেকে বের হয়ে গেলাম। আজকে না আমার কপালটা অনেকটাই ভালো, বাড়ির সামনেই টোটো পেলাম, তো খুবই ভালো লাগতেছে। তো আমরা দুইজনেই কিন্তু বাড়ি থেকে বের হয়ে দিনহাটার দিকে রওনা, মানে উদ্দেশ্যে রওনা দিলাম। তো দিনহাটা যাচ্ছি, আমার সেরকম কেনাকাটার জন্য আমি যাচ্ছি না, আমার যে কাকাতো কাকাতো বোনটা চলে আসছে, ওরা নাকি কেনাকাটা করবে, তার জন্য আমি বাড়ি থেকে ওর সঙ্গে বেরিয়ে পড়লাম। তো আমরা দুইজনে প্রথমে কিন্তু গিরিধারী গেছিলাম। এখানে আমার একটা কাকি আসছিল আগে কেনাকাটা করতে, মানে প্রথম দিকেই প্রথম দিকে মানে আমার আগেই চলে আসছিল। তো আমরা এখানে দেখা করতে চলে আসলাম, ওরা নাকি শাড়ি নিবে। তো এখানে দেখো গিরিধারীতে অনেকটাই ভিড়, সবাই শাড়ি নিচ্ছে। তো ওখান থেকে দেখো বের হয়ে আসলাম, তো শাড়ি ওরা কি পছন্দ হলো না। তারপরে চৌপতিতে কিন্তু আরও একটা দোকান, আমি কোনোদিনও এই দোকানে প্রবেশ করি নাই বা আসি নাই, তো আজকে আমি ফার্স্ট আসলাম। তো এই দোকানটাতে অনেকটাই শাড়ি দেখলাম, কালেকশনগুলো কিন্তু অনেকটাই ভালো লাগলো। তোমরা যদি কেউ নিতে চাও দোকানটাতে চলে আসবা, মানে চৌপতিতেই, বেশি দূর যেতে হয় না। তো আমরা এখানে, আমরা বলতে কি কাকির কাকি শাড়ি নেবে, আমরা দেখতে দেখতেছি যে বলতেছে দেখো কীরকম শাড়িটা লাগে, তো দেখতেছি ভালোই লাগতেছে, তার জন্য এই দোকানে আসা।
তো আমি আজকে গেছিলাম হয়তো ঘুরতে, কিন্তু বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছি, ভালো লাগছে না। তাই ভাবলাম যে এরা যখন দিনেটা যাচ্ছে আমিও একটু যাই, যে ঘোরাঘুরি করে আসি, তাহলে মনটাও ভালো থাকবে, শরীরটাও একটু ইয়ে হয়ে যাবে। তো সেই জন্য চলে আসলাম। কাকি এই দোকান থেকে শাড়ি নিল, তো কালেকশানগুলো কিন্তু অনেকটাই ভালো লাগছিল। আর কাকি দেখো নতুন একদম কড়কড়া টাকাগুলো এখন দোকানদারকে দিবে, দেখে কিন্তু মায়াই লাগছে, এত সুন্দর কড়কড়া টাকা, কি আর বলি। যেহেতু ব্যাংক থেকে মনে হয় তুলছে, এটিএম থেকে, অনেকটাই কড়কড়া। তো এখন এই টাকাগুলো দিয়ে দিতে হবে দোকানদারকে। তারপরে দেখো আমি এখানে চলে আসছি হচ্ছে কসমোতে। কসমোতে যে এখন যে ভিড় কি আর বলি, পা রাখার জায়গা নাই, এরকম অবস্থা কসমোতে হয়েছে। তো তোমরা দেখো, তোমরা যারা যারা কসমোতে গেছিলা তারা তারা অবশ্যই জানো যে কসমোর অবস্থা এখন কীরকম চলতেছে। যে এখন যে বিল করব সেই বিলের তো লাইন দিতে হচ্ছে। আর আমার ভিড়ের অবস্থা দেখে আমার শরীর তো এমনিতেই আগের থেকেই খারাপ, তারপরে এত গরম এত ভিড় দেখে খুবই খারাপ লাগছিল, তো শরীরটা অত ভালো লাগছিল না। তারপরে ওখান থেকে বের হয়ে আমরা চলে আসছি এদিকে মানে বাইরে। তো দেখো এখন আমরা কেনাকাটা করে এখানে বসে আছি যে বাড়ি যাব। বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ সবসময় মোবাইল ফোন একটু ইউজ করতে লজ্জাই লাগছে সবার সামনে কি বলি, যেটা সত্যি ওটাই বললাম। তো দেখো এখানে আমরা সব কিছু নেওয়ার পরে এখানে আসছি মোবাইলের দোকানে মোবাইল ঠিক করতে। মোবাইল খারাপ হয়ে গেছিলো, তো সেটাই ঠিক করতে চলে আসছি। আর সারা দিনটা চলে গেল, শরীর অনেকটাই ক্লান্ত লাগছে, একটুকু ভালো লাগতেছে না। আর কি আর শেয়ার করব, সো যেটুকু পেয়েছি ওইটুকুই শেয়ার করেছি তোমাদের সবার সাথে। কিন্তু শরীরটা অনেকটাই ক্লান্ত লাগছে, অনেকটাই বলতে অনেকটাই। তোমরা যারা যারা কেনাকাটা করতে আসছো সে সবাই জানো যে কেনাকাটা করতে আসে শরীর কতটা ক্লান্ত হয়, সেটা সবাই জানো। তো কি ক্লান্ত হয়ে গেছি আমি, আর ভালোই লাগতেছে না, যেহেতু দুপুরের খাওয়া হয়নি। আর দেখো রাস্তাতে যে এখনই এত জাম, পূজা তো এখনও মানে আরও কয়েকদিন বাকি, তো এত রাস্তার মধ্যে জাম কি আর বলি। রাস্তার জামের জন্য এখানে দাঁড়িয়ে আছি টোটোয় বসে। দেখো দুর্গাপূজার প্যান্ডেল কিন্তু কমপ্লিটেড কমপ্লিট হয়েছে। দেখো প্যান্ডেল ট্যান্ডেল লাইটিং ট্যান্ডেল সব কিছু লাগানো শেষ। তো এইদিকে দেখতে পারবা এখন একটা প্যান্ডেল আমার রোডে, যেটা সাহেবগঞ্জ রোডে, মানে এবার মানে একটু আলাদা রকম হচ্ছে। তো তোমাদের সবার সাথে শেয়ার করব, তোমরা দেখো।
দেখতে এখন পারবা। আর এখানে কিন্তু আমরা ওয়েট করেই আছি, এত জাম হয়েছে সামনে, দেখতেই পারবা। বন্ধুরা দেখো এই যে চলে আসলাম সেই প্যান্ডেলে। দেখো প্যান্ডেলটা কিন্তু এবার অনেকটাই সুন্দর হয়েছে। এখনই এখনও কিন্তু লাইটিং টাইটিং কিছু লাগাইনি, তাতেই কিন্তু সুন্দর লাগতেছে। আর গাড়িগুলোর সামনে ভালো করে দেখাতে পারছি না তোমাদেরকে, তো ভালোই লাগতেছে, দূর থেকেই দেখতেছি ভালোই লাগতেছে কিন্তু আমাদেরকে। তোমাদের এখন কেমন লাগে তোমরাই জানো, কিন্তু লাইটিং যখন লাগাবে আরও সুন্দর দেখতে লাগবে। খুব মানে খুবই খুবই ভালো লাগলো, ভালো লাগলো আমাকে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো কি আর বলি, তাতেই আমি একটু রিলস বানাই নিলাম, কারণ যেহেতু আজকে কোনো রিলস বানানো হয়নি, তাই ভাবলাম যে যাইতে যাইতেই টোটো বসেই একটা রিলস বানানো যাক। তো সেটাই বানিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই লাইক কমেন্ট করবা বন্ধুরা। আর ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবা, সাবস্ক্রাইব। তো আজকের ভিডিওটা আমার এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই পাশে থাকবেন সবাই, তাহলে অনেকটাই ভালো লাগবে। আর সবাই সাপোর্ট করো আমাকে।